তবে আমাদের নতুন নতুন প্রোডাক্ট কিন্তু সব জায়গায় হিট করবে ইনশাআল্লাহ। সর্বোচ্চ ভালো মানের বেক্সি বলের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ, 100% ফ্রেশ, 100% ইনটেক। পুরোটার মধ্যে কিন্তু এ টু জেড সিকুয়েন্স করা থাকবে ভাই, ঠিক আছে? মাত্র 200 টাকা করে ভাই, মাত্র 200 টাকা করে। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাই আমরা মাল হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের পয়েন্ট ডেলিভারি। সামনে কাজ করা থাকবে, পিছনে পিন করা থাকবে, হাতে পিন করা থাকবে, গলায় কাজ করা, সারা বডিতে কাজ করা, জমিনে কাজ করা, যে একটা মোটা আলো মানুষ সবাই পড়তে পারবে। অরিজিনাল বেক্সি বলের কাপড়, পাক্কা 1 বছর কাস্টমার লিখে ধরে চেঞ্জ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই। লং কস্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের।
রায়হান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা ভালো। সামনে ঈদ কে করে কিন্তু আমাদের ফুলফিল স্টক সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে গেছে। যারা মাল নিবে ইনশাআল্লাহ আগের মতনই অফার পাইছে, এবারও পাবে। অনেক মাল আছে ভাই। একটা কথা জানেন কি, যে এক জায়গার বুলি আরেক জায়গার কিন্তু গালি। আমার জন্য যেটা ঈদ কালেকশন অনেকের জন্য এটা লোকাল কালেকশন, আবার যেটা অনেকের জন্য লোকাল কালেকশন অনেক জায়গায় এটা আবার ঈদ কালেকশন।
হুম
তবে আমাদের নতুন নতুন প্রোডাক্ট কিন্তু সব জায়গায় হিট করবে ইনশাআল্লাহ। এটা ঈদ কালেকশন, গর্জিয়াস কালেকশন, ভিডিও দেখলে ইনশাআল্লাহ বুঝবে। যারা ফার্স্ট ক্লাস ভিডিও দেখবে ইনশাআল্লাহ অনেক কমে নিয়ে ঈদ কালেকশনের মাল বিক্রি হতে পারবে।
হুম
সবাইকে ফার্স্ট ক্লাস ভিডিও দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তো সর্বপ্রথম আমি একটু কম থেকে, আপনি জানেন যে কম থেকে একটু বেশি দামে দেখাই, তারপর তার ব্যতিক্রম করবো না। আমি কম দামি তার থেকে যে লোকাল কালেকশন পদ্ধতি এলাকা থেকে শুরু করি, মাত্র তার 200 টাকা থেকে আমি তার দেখানো শুরু করবো। পাক্কা 105 ইঞ্চির এই তারটা, সব 1 ইঞ্চি 100 ইঞ্চি দেই, এটা 105 ইঞ্চি ভাই, যত মোটা মানুষ সবাই পড়তে পারবে। হাতের কাপড় বডি থেকে হইব। সালোয়ারটা হবে ভাই আপনার প্রিন্টের, ওড়নাটা কিন্তু হবে ভাই পাক্কা 4.75 হাত। রেট কিন্তু আগের তুলনায় বাড়ে না, যেহেতু সিজন হিসেবে বাড়ার কথা ছিল, আমরা বাড়াবো না। আমাদের স্টক ফুলফিল, আমরা এখনো মাল দিতে পারবো, সমস্যা নাই। মাত্র 200 টাকা করে ভাই, মাত্র 200 টাকা।
200 টাকা,
অনেক কালেকশন আছে ভাই, অনেক ডিজাইন আছে অ্যাভেলেবেল, যে যত ইচ্ছা দেওয়া যাবো। বাংলাদেশের 64 জেলায় কিন্তু ভাই আমরা মাল হোম ডেলিভারি, কুরিয়ার সার্ভিসের পয়েন্ট ডেলিভারি ইত্যাদি মাল কন্ডিশনে মাত্র 510 টাকা অ্যাডভান্সে পাঠাই দিই। 2 লক্ষ টাকার মাল দিবেন, মাত্র 510 টাকা বিশ্বাস করে পাঠান, ঠিকানা মধ্যে 500 টাকার মাল পৌঁছে দেবো, বাকি টাকা কুরিয়ার সার্ভিস দিয়ে উঠাই নেবো ইনশাল্লাহ। আর আপনি জানেন, বরাবর মতো বলে দেই, আপনি জানেন যে আমাদের মাল 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকে, যে কোনো সমস্যা বিক্রি না করতে পারলে পাক্কা 1 বছর কাস্টমার লিখে ধরে চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নাই। লং কস্ট গ্যারান্টি থাকবে প্রত্যেকটা মালের। তাই আমাদের ঠিকানাটা বলে দেওয়া হয় না, আমাদের ঠিকানাটা দক্ষিণ এশিয়ার সর্ববৃহত্তম মার্কেট, বাবুরহাটের পাশে সোনাবাংলা মার্কেট, জেবি ডায়মন্ড নিচতলা, মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। আমি প্রপার্টির মোহাম্মদ তৌকির আহমেদ রায়হান ভাই। তারপর আরেকটা কালেকশন দেখাই একটু কমের মধ্যে, জয়পুরি কালেকশন, যেহেতু কমেগুলোই কিন্তু বাংলার মানুষ বাংলাদেশে একটু একটু কমে চলে ভাই, সব জায়গায় কিন্তু এখন বেশি না, ভালোর মধ্যে একটু কম দামি কাপড়গুলো অনেক হিট খায়। মাত্র 200 টাকা করে জয়পুরি গুলো কিন্তু অনেক লং কস্ট গ্যারান্টি, ইউটিউবগুলো কিন্তু আরো আপডেট করা হয়েছে ভাই। অনেক সুন্দর কালেকশন, অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে। মাত্র 200 টাকা করে ভাই, মাত্র 200 টাকা করে।
মাত্র 200 টাকা করে।
এটা আমরা ইউটিউবগুলোকে আরো আপডেট করছি, দাম কিন্তু ভাই বৃদ্ধি করে নেই, কোয়ালিটি অনেক ভালো, যে যত ইচ্ছা নিতে পারবো, মাল বিক্রি না করতে পারে, রোজার ঈদ গেল গেল বরকিতে পরে চেঞ্জ করে নিতে পারবো ইনশাআল্লাহ।
বাহ,
এই যে ভাই আরেকটা দেখা যায় ভাই, এ টু জেড ফুল আড়ি, আড়ি বাহার বলি আমরা, পুরোটার মধ্যে এ টু জেড গজিয়ে আড়ি কাজ করে এই সুতি মালটা একদম ভরপুর একটা অফার প্রাইস থাকবে ভাই, যেটা সালোয়ারটা থাকবে প্রিন্টের কাপড় এবং ওড়নাটা কিন্তু ভাই টার্সেল যুক্ত আড়ি করা পাত্তর। অফার প্রাইসে আপনার কাস্টমার 450 টাকার এই মালটা দিব ভাই, একবার 150 টাকা ডিসকাউন্টে মাত্র 300 টাকা ভাই, মাত্র 300 টাকা। ভরপুর আড়ি কাজ করা কপি কোয়ালিটির মালটা মাত্র 300 টাকা করে ভাই। যে কোনো সমস্যা ভাই বিক্রি হবে চেঞ্জ আছে, প্রত্যেকটা সেটিং মাল আমার 100% ফ্রেশ থাকবে, আমাদের কোনো লট স্টক মাল নাই, 100% ফ্রেশ, 100% ইনটেক। বিক্রি করতে পারছি না কাস্টমার আমার মাল দিয়ে আবার নতুন মাল নিয়ে নিতে পারবো, কোনো সমস্যা নেই। এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখা ভাই, এটা হচ্ছে বিস্কুট আমরা বলি, এটা আরি সেম মাল, দামও সেম, কিন্তু ডিজাইন গুলো অনেকে অনেক রকম চায়, অনেক কালার চায়। অনেকে ভাই সাতের মধ্যে ছাড়া অনেক কালার নেই, হ্যাঁ সাতের মধ্যে ছাড়া অনেক কালেকশন আছে, নিতে পারবেন, সমস্যা নেই। মাত্র 300 টাকা ফুল এ টু জেড আরি কাজ করা, সালোয়ারটা থাকবে প্রিন্টের সুতি এবং অন্যটা থাকবে সুতির মধ্যে পাক্কা 5 হাত, 5 হাত থেকে 4 ইঞ্চি কমে ভাই, শরীর সরাসরি 5 হাত বলে দিই আমরা, মাত্র 300 টাকা করে।
আরই করা না, চমৎকার না।
এ টু জেড পুরোটা কিন্তু আরি কাজ করা মাত্র 300 টাকা করে ভাই। দেখা যাবে আমাদের বিভিন্ন সবচেয়ে হিট কালেকশন কারচুপি, আপনি গাউসিয়া বলেন, শেখাচুর বলেন, ইসলামপুর বলেন ভাই, 400 টাকার নিচে এই কালেকশন পাবে না। ঈদ উপলক্ষে পুরোটা আপডেট করছি এই কারচুপি মাল আগের রেটে মাত্র 330 টাকা ভাই, অনলি 330 টাকা। এ টু জেড পুরোটা আরি কাজ করা, যত মোটা লম্বা 360 কেজি মানুষ হোক এই কাপড়ের কাছে কিছুই না ভাই। হাতের কাপড় কিন্তু বডি থেকে অনায়াসে নেওয়া যায়, তারপর আমরা এক্সট্রা দিয়ে দিচ্ছি সেলোয়ার সুতি, ওনারা কিন্তু ভাই টাচের করা পাকা 5 হাতি, মাত্র 300 টাকা, 330 টাকা ভাই, মাত্র 330 টাকা ভাই।
330 টাকা।
রিপন ভাই 20টা ডিজাইন আছে এটার, 20টা ডিজাইন প্রত্যেকটা ডিজাইন 10 টাকার কালার, মিউচুয়াল কালার যদি বাদ দিয়ে দেই তাহলে 30 থেকে 50 টাকা কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
বাটিকের কিছু কালেকশন দেখে ভাই, যেহেতু 12 মাসে এখন বাটিক চলে ভাই, বাটিক কিন্তু অ্যাভেলেবেল সারা বাংলাদেশের সব জায়গায়, সব সিজনের সব জায়গায় এখন বাটিক চলতেছে। এই রঙের বাহার বাটিকটা মাত্র 350 টাকায়, মাত্র 350 ভাই।
কত?
এটা শুধু বডির সাইজ ভাই, শুধু বডিটা, এটা হাতের কাপড় কিন্তু আলাদা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
সত্যি
এই যে সালোয়ারটা আছে পাকা আছে, হাতের কাপড়টা কিন্তু আলাদা থাকতেছে ভাই। ওড়না কিন্তু ভাই টার্সেল করা, পুরোটা রঙের বাহারি পাকা 5 হাত, মাত্র 350 ভাই, মাত্র 350 ভাই।
মাত্র 350 টাকা,
30টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের 5টা করে কালার আছে ভাই। যে যত ইচ্ছা ইনশাআল্লাহ দেওয়া দেবো। আমার এখানে মাল দেখতেছেন, আপনি আমার গোডাউন দেখছেন, আমার আরো দোকান আছে, এটা দেখছেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আমার আবার নতুন দোকানের ভিডিও ছাড়া হইবে ইনশাআল্লাহ। তারপরে দেখে ভাই একটা আড়ি বাটিক ভাই, বেক্সির মধ্যে আড়ি করছি ভাই, শুধু সুতি না, সম্পূর্ণ বেক্সি বলের মধ্যে আড়ি কাজ করা, যেটা আগে বেসিক বাটিক বলতাম আমরা, ওই বাটিকটা পুরোটা আড়ি কাজ করা। হাতার কাপড়টা কিন্তু ভাই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রিন্ট করা, সেলোয়ারটা সুতি এবং ওড়নাটা কিন্তু ভাই টার্সেল করা, টার্সেল ছাড়া না। যেটা তুমি একবার পানি যেটা ঈদ উপলক্ষে বাইরে গেছে তেমন না, নতুন একবার নিত্য নতুন বাইরে আনছে অল্প রোদের মধ্যেই, আর মাত্র 440 টাকা ভাই, 30 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 440 টাকা।
40 টাকা। কয়টা জিনিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন 10 পিস ভাই, বাংলাদেশের যে কোনো জায়গায় 510 টাকা অ্যাডভান্স করে 10 পিস থেকে 2000 পিস বা 5000 পিস যত টাকা নিয়ে নিতে পারবো, সমস্যা নেই। বিক্রি না করতে পারলে আমার মাল এক বছর আমার থেকে চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই। 10 ডিজাইন থেকে একটা থেকে নিতে পারবো তেমন না, এই ডিজাইন থেকে একটা নিবো, পার্টি ডিজাইন থেকে একটা নিবো, ওই আরেক ডিজাইন থেকে একটা নিবো, নিতে পারবে, এত সব সমস্যা নেই ভাই।
মাত্র 510 টাকা অ্যাডভান্স করতে হবে। এই আড়ি বাটিক দেখালে সিকুয়েন্স বাটিক দেখাবো না, তার কিন্তু অপূর্ব থাকে ভাই। আমরা কিন্তু এই বাটিকের মধ্যে আপডেট করছি, যেটা আগে শুধু সিকুয়েন্স দিছি, এখন সিকুয়েন্স প্লাস আড়ি দিছি ভাই। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা সিকুয়েন্স প্লাস আড়ি কাজ করা থাকবে। হাতের কাপড়টা থাকবে খুবই কোয়ালিটি সম্পূর্ণ আলাদা, ওড়নাটা সালোয়ারটা থাকবে খুব ভালো মানের, এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা 5 হাতের, আবার টার্সেল করা, মাত্র 440 টাকা, অনলি 440 টাকা ভাই।
440 টাকা।
কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের। দোকান আসুক না কাস্টমার, দোকানে বসে ভাই চলছে তুমি বুঝছেন নেই, আমি যদি না আসতে পারে অনলাইনে তুলে আসতে মাত্র 510 টাকা অ্যাডভান্স করে মাল নিতে পারবো ভাই। এইটুকু ব্যবসা বা বিশ্বাস করতে হবে ব্যবসা করলে 510 টাকার জন্য আমি লক্ষ লক্ষ টাকা এখানে ইনভেস্ট করে নিই, যত বেশি যাই ইনশাআল্লাহ দিতে পারবো ভাই। বিশ্বাস করে অর্ডার দিতে খুব ঠকবে না, ব্যবসা করলে পুঁজি বাড়বে ইনশাআল্লাহ, লস হবে না ভাই। দেখা যাচ্ছে ভাই রং তুলি চন্ডী বাটিক, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই সুতি বাটিকটা ভাই, A to Z Chandi করা, খুবই সুন্দর ডিজাইন, আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। হাতের কাপড়টা থাকবে আলাদা, সালোয়ারটা থাকবে ভাই প্রিন্টের করা, হ্যাঁ প্রিন্ট করা। ওড়নাটা তো আলহামদুলিল্লাহ জরি দিয়ে পাকা 5 হাত পূর্ণ করে একবারে টাচেল দিয়ে ভাই পরিপূর্ণ বানাই দিচ্ছি। সাথে আবার দিচ্ছি ভাই ডিসকাউন্ট, পাক্কা 70 টাকা ডিসকাউন্টে মাত্র 480 টাকা ভাই। 550 টাকার এই বা হট বাটিকটা মাত্র 470 টাকা ভাই। দেখা যাচ্ছে বাটিকের রাজা বেক্সি বাটিক, যেটা বলেন নিউ মার্কেট বলেন, মিরপুরের কি মার্কেট জানি আছে ওই মার্কেটটা বলেন, বলেন না আমাদের বাবুরহাট বা শেখাচ্ছে বান্ডি, সব জায়গায় ভাই কিন্তু 550 570 টাকা অ্যাভেলেবল বিক্রি করতেছে ভাই। দেখেন বাট আমাদের কোয়ালিটি গুলো সর্বোচ্চ ভালো মানের বেক্সি বলের মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ। বড় আছে পাকা 50 ইঞ্চি, ফাঁসে আছে ভাই পাকা 42 ইঞ্চি, কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের। সালোয়ারটা থাকবে প্রিন্টের ভাই, হ্যাঁ হাতের কাপড়টা থাকবে আলাদা। এবার ওড়নাটা কিন্তু ভাই ভরপুর প্রিন্ট করা, লং দিয়ে পরিপূর্ণ করা ভাই, পাক্কা সুতি কাপড়ের মধ্যে। আর আড়াই বড় ওড়না, দেখছেন ভাই কত বড় ওড়না, নিজের জন্য নিয়ে যান ভাবি একটা খুশি হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
মাত্র 520 টাকা ভাই, মাত্র 520, পুরোটা ভরপুর আবার ভাই পাক্কা 130 টাকা ডিসকাউন্ট আছে।
520।
দেখা দিচ্ছি ভাই বাটিকের কালেকশন আরো আছে, দেখাতে পারবো না ভাই সময় স্বল্পতা, আরো আছে অসুস্থ শরীর দেখা দিচ্ছি। তারপরে দেখা দিচ্ছি ভাই জয়পুরের টাইপের প্রিন্টের আইটেম এসে করছি। যেহেতু এখন গরমের সিজন আছে সামনে, আর শীতের সিজন বলেন, শীতের সিজন বলেন, গরমের সিজন বলেন, বর্ষার সিজন বলেন, যা বলেন সুতি সুতি ভাই, জয়পুরের সুতি মাত্র আমার ভাই 390 টাকায়, মাল মাত্র 390 টাকায়, কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, কোয়ালিটি পূর্ণ সুতি। ওনারা কিন্তু ভাই 5 হাতের উভয় 1 ইঞ্চি ইনশাল্লাহ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ওনা, মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা ভাই। অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের কাপড়, মাত্র 390 টাকা। আমাদের আরো ডিজাইন আছে, অনেক কালার আছে, যা যা তুমি ইচ্ছা দিতে পারবো, দোকানে এসে দেখে নিতে পারবো, ইমো বা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে নাম্বার গুলোতে ফোন দিলে অ্যাভেলেবল দিতে পারবো ভাই। দেখা দিচ্ছি প্যাটেলসের জয়পুরি, প্যাটেলসের জয়পুরিটা আমরা একটু পরে দেখাই, অরিজিনাল প্যাটেলস গঙ্গাটা দেখাই আগে, প্যাটেলস গঙ্গাটা দেখাই আগে, যেটার মধ্যে ভরপুর অফার থাকবে। নিত্য নতুন ডিজাইন যত আছে ভাই, গঙ্গা বলেন প্যাটেলস বলেন, যত ডিজাইন আছে অ্যাভেলেবল আমাদের কাছে আছে। নতুন ডিজাইন নামলে ইনশাল্লাহ আমাদের কাছে আসতে পারে। এটা ভাই একটা গঙ্গা দিয়ে, গঙ্গা গঙ্গা বলি, কিন্তু প্যাটেলসের গঙ্গা পাক্কা 3.25 গজ বডি আছে, পাক্কা 2.5 গজ সেলার আছে সুতি, এবং 2.5 গজ ওড়না আছে। কত হলো ভাই? টোটালি 125 গজ হলো কাপড়টা, টোটালি 125 বডির কাপড়টা মাত্র দিতেছি ভাই 410 টাকা করে, মাত্র 410 টাকা করে। যেটা এভারেজ যদি আমরা গজ হিসাবে কাউন্ট করি, 50 টাকা গজ হলে কিন্তু ভাই অনেক টাকা হয়, 440 টাকার মতো হয়ে যায়। কিন্তু সবকিছু বাদ দিয়ে অফার প্রাইসে মাত্র 410 টাকা, অনলি 410 টাকা। পেডির পেডি কাপড় আছে ভাই, অনেক ডিজাইন আছে, দেখো সব আপনার আরো ডিজাইন দেখাই, খুলে দেখাম কটা দেখাই। এটা গত ভিডিওতে দিচ্ছি, আবার নতুন করে আপডেট পাচ্ছি। এটা একটা নতুন ডিজাইন দেখাই দিই, এই দেখেন কোয়ালিটি কতটা ভালো, মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা ভাই। আর অনেক ডিজাইন আছে, কত ডিজাইন দেখাবো ভাই, জাস্ট যেগুলো পাইতেছি সামনে এত ডিজাইন দেখাই দিলাম। ওনাগুলো কিন্তু বিশাল বড়, ওনা দেখাই দিই। সালোয়ার পাকা আর একবার ফিতা দিয়ে মাইক নিবে, যদি কেউ বলবে ভিডিও করে ভাই ভিডিও করে দেখান, ইনশাল্লাহ ভিডিও করে ফিতা দিয়ে মাইক দেখাম।
বাহ, 410 টাকা।
মাত্র 410 টাকা করে ভাই, অনলি 410 টাকা ভাই। গঙ্গা দেখালাম, প্যাটেলসের গঙ্গা দেখানো সেটা হয় না, প্যাটেলসের গঙ্গা দেখাই দিই, যেটা সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমরা এটা আগে একসাথে ছিল, কিন্তু ভিডিওতে দেখাচ্ছে অসুবিধা দেখে আমরা এখন কেটে ফেলাইছি সালোয়ারটা। আচ্ছা আলাদা দেখাবো। এটা শুধু জামাটা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই প্যাটেলসের গঙ্গা গুলো দিব বিগ শট বিগ অফার ভাই। সালোয়ারটা থাকবে প্রিন্ট করা পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ একটা প্রিন্টের সালোয়ার থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো মানের। এটা ভাই হলো ওনাটা,
থ্রি পিস কিন্তু ভিউয়ার্স আজকে যা দেখাচ্ছি সবই আপডেট।
এটা হলো ওনাটা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো মানের, পাক্কা 5 হাত। আর ওন সালোয়ারটা কিন্তু খুবই ভালো মানের, 20 পিসের মধ্যে করছি। মাত্র ভাই অফার পাইছে 520 টাকার এই প্যাটেলসের গঙ্গা গুলো মাত্র 450 টাকা। সালোয়ার প্রিন্ট করা থাকবে 450 টাকা, সালোয়ার প্রিন্ট ছাড়া নিলে 410 টাকা। আরেকটা ডিজাইন দেখাই ভাই, এটা ভাইরাল ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু ভাই হাই ক্যাটাগরি কোম্পানি মাল, আলাদা ব্র্যান্ডের, মাত্র 410, মাত্র 410 ভাই।
মাত্র
অ্যাভেলেবল ডিজাইন আছে, অ্যাভেলেবল কালার আছে ভাই, সব দেখা সম্ভব না। সালোয়ার কাপড়গুলো কত ভালো দিচ্ছে ভাই, নিজে পছন্দ হয় ভাই ইনশাল্লাহ। কাপড় ইনশাল্লাহ নিতে পারবে।
প্রিন্টের সালোয়ার, প্রিন্টের সালোয়ার
এটা সালোয়ারটা ভাই, আর ওড়নাটা দেখেন, ওড়নার কাপড়টা কতটা ভালো, মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা, 100 টাকার উপরে ডিসকাউন্ট আছে ভাই, মাত্র 450 টাকা। তারপরে দেখা যাচ্ছে নাইরা, নাইরা 30টা কিন্তু ভাই বর্তমানে খুব চলমান। নাইরা বললে ভুল হবে, এটা ডিজিটাল মধ্যে সিকুয়েন্স করা আমাদের, এটা আমরা ডিজিটাল সিকুয়েন্স বলি, খুবই কোয়ালিটি সম্পন্ন, সফট, হাতে বা পায়ে লাগার মাংস করে যে খুশি লাগবে কোনোভাবে অপশন নাই ভাই। এটা কিন্তু অরিজিনাল জিরো সিকুয়েন্স ভাই, পুরোটা ফোন লক করা, ওয়ান লক টাকা হাতে লাগে, এটা ফোন লক করা না, এটা পুরোটা ডিজিটাল। আড়াই গজ সালোয়ার থাকবে, ওনাটা কিন্তু ভাই ভরপুর পাকা 5 হাত ডিজিটাল প্রিন্ট করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই মালগুলো কিন্তু বিগ অফারে থাকতেছে মাত্র 480 টাকা। পূর্বে এটি মাত্র 480 টাকা। ঈদের জন্য আমরা আরো অনেক আপডেট করছি, আরো অনেক ডিজাইন আছে, ভিডিও দেখবো বা দোকানে এসে দেখবো, অ্যাভেলেবল নিতে পারবো ভাই।
480 টাকা।
ভাই ঈদের ঈদ কালেকশনের প্রিন্টের কালেকশন গুলো আমরা একটু লাস্টে দেখাবো। এখন ঈদ কালেকশন কিন্তু জর্জেট প্লাস আদার্স কালেকশন গুলো দেখাই দিই। দেখাইছি ভাই মোস্ট ভাইরাল এবং ডিমান্ড ফুল একটা হোয়াইট গোল্ড, এটা সিজন কাপড়ের মধ্যে খুবই ভালো মানের, অনেক ডিমান্ড, এই বাজারের মধ্যে খুবই চলমান।
গর্জিয়াস কাজ করা ভাই, হাতে কাজ করা, পুরো দিয়ে করা, এটা 4 পিস গর্জিয়াস করা, পাইপের মধ্যে গর্জিয়াস কাজ করা ভাই। সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, টপেটের মধ্যে ওনাটা কিন্তু পাক্কা 4.75 হাত থাকবে, কারণ জর্জের ওনা পাক্কা 5 হাত হয় না। আর এক বরের মাত্র 640 টাকা ভাই, মাত্র 640 টাকা।
640 টাকা,
এত কমে ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না। দেখা যাচ্ছে ভাই সাবরি কালেকশন, কোয়ালিটি সম্পূর্ণ এই সাবরি গুলো দিব আছে ভরপুর ডিসকাউন্টে, একবারে সীমিত রেটে। আগের থেকে ঈদ অফার তো আমি সামনে একটা অফার দিচ্ছি, অফারে অনেক মাল আছে, এগুলো ঈদ কালেকশন আপডেট করে আনছি মাত্র 310 টাকায়, মাত্র 310 টাকায়।
মাত্র
পুরোটার মধ্যে কিন্তু এ টু জেড সিকুয়েন্স করা থাকবে ভাই, ঠিক আছে? এবং হাতার কাপড়টা প্রিন্ট করা থাকবে ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা থাকবে কালার ম্যাচিং করে কন্ট্রাস্ট, এবং ওড়নাটা কিন্তু থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 310 টাকা ভাই, অনলি 310 টাকা। এটার মধ্যে কিন্তু ভাই ওড়না সিকুয়েন্স নাই, ওড়না সিকুয়েন্স করার রেট আর একটু বেশি পড়বে, আমি দেখাই দিতেছি।
310 টাকা করে,
এটা হলো ওড়না সিকুয়েন্স সহ, এটা আরো ডিজাইন আছে, আমি ম্যাজিক বল ডিজাইনটা দেখাই, কারণ ম্যাজিক বল হলো একটা ভাইরাল ডিজাইন। ওড়না সিকুয়েন্স করা সহ এই সাবরিগুলো মূল্য পড়বে মাত্র 340 টাকায়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফুল সিকুয়েন্স করা থাকবে, বা কন্ট্রাস্ট করে সালোয়ার থাকবে আড়াই গজ, এবং ওড়নাটার মধ্যে কিন্তু ভরপুর সিকুয়েন্স করা থাকবে পাক্কা 5 হাত, মাত্র 340 টাকা ভাই, মাত্র 340।
মাত্র 340 টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় দেখা যাচ্ছে ভাই, ইশালংয়ের খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড় সুতির মধ্যে, যা থাকবে 2.25 গজ সালোয়ার, পাক্কা 5 হাত ওড়না এবং ফুল বডি ফ্রি সাইজ। এটা হলো জয়পুরি স্টাইল করছে, এটা গলাটা থাকবে, এটা পিসের পার্ট, আর এটা হলো হাতাটা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাল, মালার মধ্যে করছে, সালোয়ার থাকবে 2.25 গজ, ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত আর এক বহরের এ টু জেড সব সুতি, প্রাইস কিন্তু খুব কমে, মাত্র 330 টাকা ভাই, মাত্র 330 টাকা।
330।
প্রায় 10টা ডিজাইন আছে ভাই, একটা ডিজাইন সামনে পাইলাম দেখা দিলাম, আমার গোডাউন অ্যাভেলেবেল আছে। বৃষ্টি বুটি খুব রেসপন্স পাইছি ভাই অফার দিয়ে, বাট অফার ছাড়া এখন দিয়ে দেবো, কারণ ঈদ কালেকশন আপডেট করে আনছি, অনেক কোয়ালিটি সম্পূর্ণ, অনেক ভালো মানের। ব্যাক বাস ক্যাটালগ করা থাকবে, কাপড়ের কোয়ালিটি মানের কোয়ালিটি সবচেয়ে ভালো, মাত্র 350 টাকায়, মাত্র 350 টাকা ভাই।
বৃষ্টি বুটিক্সের নিচে কিন্তু ভিউয়ার্স পাইপের কাজ হবে,
পাইপিং এর কাজ করা থাকবে, ক্যাটালগ করা থাকবে, সালোয়ার থাকবে সেম কোয়ালিটি সম্পূর্ণ, এবং ওনারা কিন্তু পাকা 5 হাত ভাই, মাত্র 350 টাকা ভাই, অনলি 350 ভাই।
মাত্র 350 টাকা,
ডিজাইন আর অনেক আছে ভাই, সব দেখানো সম্ভব না, জাস্ট একটা দেখা দিলাম। এটা মধ্যে ডিজাইন আছে 8 টাকা, প্রতিটা ডিজাইনের 4টা করে ভালো রইব। দেখা যাচ্ছে ভাই কুসেকের আড়ি, খুব ভাইরাল একটা কাপড়, একবারে ভাইরালের মতো রেট দিয়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এ টু জেড সব আড়ি কাজ করা ভাই, সামনে আড়ি, পিছনে আড়ি, হাতে আড়ি। দেখেন আপনি কোয়ালিটি গুলো দেখেন, কাপড় গুলো দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। এটা ব্যাক সাইড, এটা হাতের কাপড় ভাই, এ টু জেড আড়ি কাজ করা, সেম কালার কন্ট্রাস্ট করে আপনার থাকবে সালোয়ার কাপড়, এবং ওনার থাকবে কিন্তু ভরপুর পাকা 5 হাত আড়ি কাজ করা, মাত্র 380 টাকা ভাই, মাত্র 380 টাকা।
380 টাকা।
খুবই কোয়ালিটি সম্পন্ন, এগুলো মাত্র 380 টাকা। তারপর দেখছি কুসেক বুটিক্স, কুসেকেরই একটা ব্র্যান্ড কুসেক বুটিক্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো মানের। সামনে কাজ করা থাকবে, পিছনে পিন করা থাকবে, হাতায় পিন করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পুরোটা আরি কাজ করা থাকবে, কালার কন্ট্রাস্ট করে সালোয়ার থাকবে।
জিরো সিকোয়েন্স আরি কাজ করা।
ওনাটা কিন্তু ভাই পাক্কা 5 হাতের মধ্যে এ টু জেড আরি কাজ করা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। মাত্র মাত্র 380 টাকা ভাই, মাত্র 380 টাকা। এর মধ্যে আরো 20টা ডিজাইন আসবে ভাই। আলহামদুলিল্লাহ সব দেখানো সম্ভব না, দোকানে কাস্টমার দেখে নিতে পারবো, আবার যদি চাই অনলাইন দেখে নিতে পারবো, কোনো ব্যাপার না। দেখা যাচ্ছে ভাই পাকিজার মাথা, পাকিজার মালা 2-3টা ডিজাইন আছে সাথের মধ্যে, জাস্ট একটা দেখা দেখুন, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা পাকিজার সুতি সালোয়ার থাকবে এবং ওনার থাকবে পাক্কা 5 হাত, মাত্র 450 টাকা ভাই, মাত্র 450, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 450 টাকা।
মাত্র 450।
দেখা যাচ্ছে ভাই সানরাইজের আড়ি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই সানরাইজের আড়িগুলোর মধ্যে দেখবো বিগ শট ওভার, back plus catalogue করা থাকবে, এত যে সুতি থাকবে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 ভাই।
আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস।
এগুলো অনঅ্যাভেলেবল বা যে কোনো পজিশনে ঈদ কালেকশন বেচতে পারবে। ঈদ কালেকশন বলে এই ঈদ কালেকশন মানে অবশ্যই কোয়ালিটি সর্বোচ্চ ভালো মানের, যে যে জায়গায় ভাই বিক্রি করে ফেলতে পারবে ইনশাআল্লাহ। পাক্কা 5 হাত আছে ঈদ কালেকশন এই মালগুলো 300 টাকা মাত্র 450 টাকা ভাই, অনলি 450।
বাহ, আরি কাজগুলো অনেক সুন্দর করে করা,
দেখা যাচ্ছে ভাই অরিজিনাল কুসেক প্লাস ঈদ কালেকশন বলি আমরা, এটা ঈদ কালেকশনের মাল এবারেই দিয়ে বেরিয়েছে, মাত্র বেরিয়েছে, এবারেই তার জন্ম। এই কুসেক এ টু জেড সামনে পিছনে সব জায়গায় আরি কাজ করা থাকবে ভাই, আরি প্লাস সিকুয়েন্স করা অরিজিনালটা। দেখা এটার মধ্যে অনেক ডিজাইন আছে আমাদের, প্রায় 800 মতো ডিজাইন আছে। এই যে সামনের পার্ট, এটা হলো পিছনের পার্ট, আর এটা হলো হাতের কাপড়টা ভাই। এগুলো কিন্তু হাতের আর কোনো অপশনই নাই ভাই, হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। সালোয়ার থাকবে পাক্কা 1.25 গজ আড়াই আর সুতির মধ্যে, ওনারা থাকবে পাক্কা 5 হাত, মাত্র 480 টাকা। পুরোটা কিন্তু ভরপুর আরি কাজ করা ভাই, মাত্র 480 টাকা ভাই।
আরি কাজ করা ডিজিটাল ওনা। হ্যাঁ,
ঈদ এসে হচ্ছে আর কাজ করা মাল দেখাবো তা কিন্তু চলেই না। এই ব্যাক প্লাস ক্যাটালগ করা গর্জিয়াস এই কাজ করা মাল কিন্তু বিগ শট ওভারে মাত্র 290 টাকা, অনলি 290 টাকা ভাই।
বাহ,
গর্জিয়াস গলা প্লাস পাই দিয়ে কাজ করা, সেলোয়ারটা থাকবে সেম কালার কন্ট্রাস্ট করেছে লিলেনের মধ্যে, ওনাটা কিন্তু পাক্কা 5 হাত থাকবে, সরি 5 হাত থেকে একটু কম থাকবে, পিকো করা থাকবে প্লাস কাজ করা থাকবে, মাত্র 290 টাকা ভাই, 290 টাকা।
অন্য চারপাশে পিকো হবে। 290 টাকা।
দেখা যাচ্ছে ভাই তুফান রিপিট, তারপরে তুফান রিপিট ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে। শুধু বডিতে কাজ করে ক্ষান্ত নয়, গলায় কাজ করা, পাইপিং কাজ করা ভাই, ওয়ারও শেষ হয় না ইনশাল্লাহ।
ওয়াও ভাই, গলার কাজ তো সেই কাজ,
হাতে সব কাজ আছে, হাতে সব কাজ করা আছে। সালোয়ারটা ভাই আলহামদুলিল্লাহ সেম কালার কন্ট্রাস্ট করে কোয়ালিটি সম্পূর্ণ দিয়েছে। এবং ওড়নাটা কিন্তু ভাই পাক্কা 5 হাতের, মাত্র 420 টাকা ভাই, মাত্র 420 টাকা, হাতে কাজ সহ মাত্র 420 টাকা।
কাজে কাজে কারো কাজে থ্রি পিস।
দেখাচ্ছি ভাই উল সুতার কালেকশন, উল সুতার কালেকশন গুলো যেটা লোকালটা ভাই মাত্র 500 টাকা করে, অনলি 500 টাকা করে ভাই।
মাত্র
গর্জিয়াস এই কাজ করা মালটা মাত্র 500 টাকা করে, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেম কালার কন্ট্রাস্ট করে আমার সালোয়ারটা থাকবে। আর ওনাটা কিন্তু ভরপুর পাক্কা 5 হাতের মধ্যে থাকবে ভাই, মাত্র
আরি কাজের ওনা, চমৎকার ওনা।
500 টাকা করে, অনলি 500 টাকা করে। প্রত্যেকটা পেটি পেটি করে নিতে পারবো। দেখা যাচ্ছে অরিজিনালটা, উল সুতার অরিজিনালটা যেটা বারিশ ইন্ডিয়ানটা, খুবই কোয়ালিটি সম্পন্ন, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এবং ওনার মধ্যে থাকবে ভরপুর কাজ করা ভাই, মাত্র মাত্র 550 টাকা ভাই, মাত্র 550 টাকা।
মাশাআল্লাহ ভাই, দেখার মতো কালেকশন।
ঈদ কালেকশনের এই সুতোগুলো মাত্র 550 টাকা। এটা সালোয়ার থাকবে 2.5 গজের, ওড়নাটা থাকবে পাক্কা 2.5 গজের, 5 হাত গর্জিয়াস কাজ করা ভাই, মাত্র 550 টাকা, অনলি 550 টাকা। যা যত ইচ্ছা ইনশাআল্লাহ দেওয়া যাবে ভাই। দেখা যাচ্ছে ঝর্ণা ব্যান্ডের গর্জিয়াস কাজ করা, ব্যান্ডের কাপড় কোয়ালিটি সম্পূর্ণ এক কালারের মধ্যে, মাত্র মাত্র 600 টাকা করে ভাই, অনলি 600 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ ইউনিক একটা বক্স বাগনা দেওয়া থাকবে, গর্জিয়াস কাজ করা থাকবে, পাক্কা 48 ইঞ্চি লম্বা থাকবে এবং ফাঁসি থাকবে 30 30 60 ইঞ্চি ভাই। সালোয়ারটা থাকবে পাক্কা 2.5 গজ, ওনাটা কিন্তু থাকবে ভাই পাক্কা 5 হাতে গর্জিয়াস কাজ করা, মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা।
600 টাকা,
দেখা যাচ্ছে আরেকটা ঈদ কালেকশনের কাজ করা মাল, সিকুয়েন্স বারিশ বলি আমরা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই সিকুয়েন্স বারিশ শুধু মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা। গলায় কাজ করা, সারা বডিতে কাজ করা, জমিনে কাজ করা, পাইপিংটা মাশাআল্লাহ ভাই অসাধারণ কাজ করে দিচ্ছে। সালোয়ারটা সুতি থাকবে 2.5 গজের, ওনাটা কিন্তু থাকবে পাক্কা 5 হাতের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা, 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়। বা ওনার মধ্যে অনেক সুন্দর করে কাজ হবে।
অনেক কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 600 টাকা। তারপরে দেখেছি ডিজিটাল কালেকশন, একবার এলাম ঈদের মধ্যে ডিজিটাল কালেকশন, অরিজিনাল ঈদ কালেকশনের এগুলো ভাই অরিজিনাল ডিজিটাল ঈদ কালেকশন ভাই, মাত্র 200 ওভারে মাত্র 600 টাকা করে। এটা বডিটা থাকবে বেক্সি বলের মধ্যে, পাক্কা 3.25 গজ, সালোয়ার থাকবে পাক্কা 5 হাত, ওনা থাকবে সরি সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, 2.5 গজ, ওনা থাকবে পাক্কা 5 হাত। খুবই কোয়ালিটি সম্পূর্ণ বেক্সি বলের ডিজিটাল গুলো মাত্র 600 টাকা করে ভাই, 650 টাকা সবসময় বিক্রি করলাম, এখন মাত্র 600 টাকা করে ভাই।
মাত্র
দেখা যাবে জরনি ডিজিটাল 300 ওভারে ব্যাক পাস ক্যাটালগ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার পাক্কা 2.5 গজ, খুবই মান সম্পূর্ণ এই কাপড়গুলোর মধ্যে থাকবে ভরপুর অফার ভাই, মাত্র 580 টাকায় ভাই, মাত্র 580 টাকায়। পূর্বে 600 টাকা বিক্রি করতাম, এখন আবার নতুন করে আপডেট করে এটার মধ্যে ভরপুর অফার দিয়ে দিলাম মাত্র 580 টাকায়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত ভাই, মাত্র 580 টাকায়।
580 টাকা,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র 580 টাকায়। এগুলো সারা জীবন বিক্রি করে মানে ব্যবহার করতে পারবে ভাই, শীত নাই গরম নাই এভরিথিং সবসময় বিক্রি করতে পারবে। তারপরে দেখা যাচ্ছে অরিজিনাল পাকিস্তানি রাঙ্গুলিগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই রাঙ্গুলিগুলোর মধ্যে থাকবে ভরপুর অফার মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
যত মোটা লম্বা মানুষ সবাই পড়তে পারবে, অরিজিনাল বেক্সি কাপড়, 2.5 গজ সালোয়ার থাকবে এবং ওনাটা কিন্তু থাকবে পাক্কা 5 হাতে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, মাত্র 600 টাকা করে, অনলি 600 টাকা। খুবই ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, জাস্ট একটা দেখাই দিলাম। তারপরে দেখা যাচ্ছে পাকিস্তানি ডিজিটাল, পাকিস্তানি ডিজিটাল গুলো কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ব্যাক পাস ক্যাটালগ করা থাকবে, ছোট ফুলের আছে বড় ফুলের আছে, খুবই খুবই মানসম্পন্ন। ব্যাক আছে ক্যাটালগ করা আছে, আমরা আগে থেকে খুলে রাখলাম, ক্যাটালগটা দেখাই দিলাম। দেখেন খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, কাপড় না ধরলে বুঝতে পারবেন না কত সুন্দর কাপড়।
বাহ,
মাত্র 580 টাকা করে ভাই, মাত্র 580 টাকা করে ভাই, মাত্র 580 টাকা।
580 টাকা,
আর এগুলো সালোয়ার থাকবে এবং ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাতের। এটার মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, সব ডিজাইন দেখানো সম্ভব না।
জাস্ট একটা দেখাই দিলাম, প্রায় 5 থেকে 10টা ডিজাইন আছে ভাই, মাত্র 580 টাকা। এই যে এমন ডিজাইন, সবগুলো ডিজাইন আছে ভাই, এমন এটা গর্জিয়াস ডিজাইন, এই যে এটার মধ্যে আরেকটা আছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, আছে অ্যাভেলেবেল, দেওয়া যাবে যে যত ইচ্ছায়।
580।
তারপরে দেখা যাচ্ছে পাকিজার বেক্সি, পাকিজার বেক্সি বলতে না দেখানোর আগে আমি একটু ইউনিক আরিকাজের একটা মাল দেখাই দিই। বিবেকের আরিকাজ মাত্র 600 টাকা করে ভাই, A to Z আরিকাজ করা বিবেকের মাল, বিবেক সিল দেওয়া থাকবে একবারে, ফুল আরিকাজ করা জামা ওনা আরিকাজ করা সালোয়ার থাকবে, আড়াই গজ ওনা থাকবে পাক্কা 5 হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই মালগুলো ভাই মাত্র অফার প্রাইসে 600 টাকা করে।
বিবেকের ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর থ্রি পিস।
পূর্বের তুলনায় অনেক দাম কমাই দিতেছি, মাত্র 600 টাকা করে ভাই, পুরোটা আরিকাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। দেখা যাচ্ছে ভাই পাকিজার জমজম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাকিজার এই জমজম গুলো কিন্তু খুবই ভালো মানের ঈদ কালেকশন, একদম নতুন, অনেক ইউনিক, খুবই মান সম্পূর্ণ কাপড়। কাপড় না ধরে বুঝতে পারবে না, ভিডিওতে বুঝতে পারবে না, দোকানে এসে দেখে নিলে বুঝবে। আসবে অনলাইন অর্ডার করে বাসায় নিয়ে নিয়ে একটু কেউ খারাপ করতে পারে, কাপড় সরাসরি ফেরত করে দিব, মাল দেখে আমি টাকা দিয়ে দেবো ইনশাআল্লাহ। পাক্কা আড়াই গজ সেলার আছে এবং অন্যগুলো থাকবে পাক্কা 5 হাতের ভাই, মাত্র 650 টাকা করে, মাত্র 650 টাকা করে। এমন প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, ডিজাইন আছে অ্যাভেলেবেল ভাই। তারপর দেখা যাচ্ছে একটা পাকিস্তানি জমজম, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, ভালো মানের, খুবই ভালো মানের কাপড়, অনেক সুন্দর কাপড়, মাত্র 650 টাকা, অনলি 650 ভাই, অনলি 650 ভাই, অনলি 650।
মাত্র 650 টাকা।
পাকিস্তানি জমজম ডিজাইন গুলোর হাতের কাপড়টা থাকবে অনেক ইউনিক, খুব সুন্দর করে দিয়ে দেয়, মাত্র 600 টাকা করে ভাই, খুবই কোয়ালিটি, সরি 650 টাকা করে, অনলি 650 টাকা।
650।
আড়াই গজ সালোয়ার থাকবে, ওনারা থাকবে পাক্কা 5 হাতের অরিজিনাল পিওর, অরিজিনাল পিওর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 650 টাকা ভাই, মাত্র 650 টাকা ভাই, অনেক সুন্দর ওড়না।
বাহ, ওনা তো অনেক সুন্দর ওনা।
আরো ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সম্ভব না ভাই। দেখা যাচ্ছে ভাই পাকিস্তানি, সরি ঢাকাই ডিজিটাল আরো আছে, অনেক ডিজাইন আছে, সব ডিজাইন দেখা সম্ভব না। এটা একটু দেখালাম, এই ডিজাইনটা পরে কেউ চাইলে ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবে। দেখা যাচ্ছে পাকিস্তান দেখছি বলে আর একটা ডিজাইন দেখাই, এই ডিজাইনটা না দেখে একটা দেখা দিচ্ছি, ভিডিও বড় হয়ে গেছে, অনেক অনেক ডিজাইন আছে। এই দেখেন মাত্র 650 টাকা ভাই, মাত্র 650, মাত্র 650।
মাত্র 650 টাকা।
অরিজিনাল পাকিজার, অরিজিনাল পাকিজার বেক্সিবল, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, এটা সিল দেওয়া থাকবে, গায়ের মধ্যে এবার পাকিজার লোগো লাগানো থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। ওড়নাগুলো কিন্তু ভাই পাক্কা 5 হাতে পাকিজার সিল দেওয়া থাকবে, মাত্র 650 টাকা, অরিজিনাল 650 অরিজিনাল ঈদ কালেকশনের কাপড়। এগুলো বক্স করে যে কেউ হাতের উপর বিক্রি করতে পারবে। এবং আরো অনেক ডিজাইন আছে ভাই, সব ডিজাইন দেখা সম্ভব না, জাস্ট একটা দেখাই দিলাম। দেখা যাচ্ছে ভাই অরিজিনাল জমজম লাক্সারি সুইচ কটন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো এক ফুলের আছে, ছোট ফুলের আছে, যে যে চাই নিতে পারবে ইনশাল্লাহ। মাত্র 700 টাকা করে ভাই, অনলি 700 টাকা। প্রিন্টের রাজা এই কাপড়গুলো সুইচ বলের মাত্র 700 টাকা করে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র 700 টাকা করে।
মাত্র 700 টাকা।
এবং সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, ওনার থাকবে পাক্কা 5 হাতের, মাত্র 700 টাকা করে ভাই, অনলি 700 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো মাত্র 700 টাকা করে। অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে, দোকানে এসে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই। এমন ডিজাইন আরো অনেক আছে, জাস্ট একটা দেখা দিলাম। আর দেখা দিচ্ছি সিকুয়েন্স, এই কাপড়ের মধ্যে আবার সিকুয়েন্স করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হাইড্রোলিক সিকুয়েন্স করা, কোনোভাবে হাতে লাগবে না ইনশাল্লাহ, খুবই ভালো মানের, মাত্র 700 টাকা করে। একই রেটের পুরোটা একই কাপড়, এটা ছোট ফুলের মধ্যে মাত্র 700 টাকা করে, পুরোটার মধ্যে কিন্তু সিকুয়েন্স করা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
মাত্র 700 টাকা।
হ্যাঁ, পাকা 2.5 গজ সেলার আছে এবং ওনারা কিন্তু থাকবে পাকা 5 হাতের ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 700 টাকা করে ভাই, মাত্র 700 টাকা করে ভাই।
বাহ, 700 টাকা।
এবং ভাই আরো প্রচুর কালেকশন আছে, প্রচুর স্টক আছে, ফুল ফিল স্টক আছে, সব দেখানো সম্ভব না, ভিডিও বড় হয়ে যায়, যা পারছি দেখাইছি আলহামদুলিল্লাহ। কেউ যদি নিজের চাই স্ক্রিন দেওয়া নাম্বার গুলোতে ফোন দিয়ে দেখে নিতে পারবে, আর যদি কেউ আসতে চায় সরাসরি আমাদের দোকানে এসে শোরুমে এসে দেখে বাইক নিতে পারবে ভাই।
তো ভিউয়ার্স, দেখানোর বাকি আর অনেক থ্রি পিস, সব দেখাতে গেলে অনেক সময় লাগবে, এত সময় ধরে আপনার ভিডিও দেখতে চান না। শর্টকাটে দেখালাম একটা করে ডিজাইন, বাকি কালার ডিজাইন আরো আছে, দেখতে পারবেন। ভাইদেরকে মধ্যে কন্ট্যাক্ট করলে ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।